চলে না দিনে দিনে অবশ্যই, চলিতে চরণ চলে না দিনে দিনে অবশ্যই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই। চলিতে চরণ চলে না, চলিতে চরণ চলে না দিনে দিনে অবশ্যই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই। মাথার চুল পাকিতেছে, চোখের জ্যোতি কমে গেছে। মাথার চুল পাকিতেছে, মুখের দাঁত নড়ে গেছে, চোখের জ্যোতি কমে গেছে, মনে ভাবি চশমা লই। মাথার চুল পড়িতেছে, মুখের দাঁত নড়ে গেছে, চোখের জ্যোতি কমে গেছে, মনে ভাবি চশমা লই। মন চলে না রং তামাশায়, আলস্য এসে দেখাই। মন চলে না রং তামাশায়, আলস্য এসে দেখাই। কথা বলতে ভুল করে যাই, মধ্যে মধ্যে এখন হই। কথা বলতে ভুল পড়ে যায়, মধ্যে মধ্যে এখন হই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই। কমিতেছি তিলে তিলে, ছেলেরা মুরব্বী বলে, ভবের জনম গেল বিফলে, এখন সেই ভাবনাই রই। কমিতেছি তিলে তিলে, ছেলেরা মুরব্বী বলে, ভবের জনম গেল বিফলে, এখন সেই ভাবনাই রই। আগের মতো খাওয়া যায় না, বেশি খাইলে হজম হয় না, আগের মতো খাওয়া যায় না, বেশি খাইলে হজম হয় না, আগের মতো কথা কয় না, নাচে না রঙের বারো।
আগের মতো কথা কয় না, নাচে না রঙের বারোই, আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই। ছেলেবেলায় ভালো ছিলাম, বড় হয়ে দায় ঠেকিলাম, সময়ের মূল্য না দিলাম তাই তো জবাব দিহি হই। আমি ছেলেবেলায় ভালো ছিলাম, বড় হয়ে দায় ঠেকিলাম, সময়ের মূল্য না দিলাম তাই তো জবাব দিহি হই। যা হবার তা হয়ে গেছে, আব্দুল করিম ভাবিতেছে, যা হবার তা হয়ে গেছে, আব্দুল করিম ভাবিতেছে, এমন একদিন সামনে আছে একেবারে করবে সই। এমন একদিন সামনে আছে একেবারে করবে সই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই। আমার কমিতেছে তিলে তিলে, ছেলেরা মুরব্বি বলে, ভবের জনম গেল বিফলে, এখন সেই ভাবনাই রই। সবগুলো কথাই বাস্তব। অনেক কাজেই কয় আপনি মুরব্বী, আপনি দূরে থাকেন, কয় না বাবা, যে বেটার বয়স হয়েছে হ্যাঁ কি জানে, আছে না? ইচ্ছা কইরাই অনেক সময় অনেক কাজে তাকে নেওয়া হয় না, কারণ তার বয়স হয়েছে, তার কথার ঠিক ঠিকানা নাই। অনেকে বলে। এইভাবেই সকলের দাম আস্তে আস্তে। অনেক সময় বাড়ির বাবা, মুরব্বী, দাদা অনেক বড় বড় কাজের কথা সে জানে না, কারণ বয়স হয়ে গেছে, তারে দিয়া জানাইও কোনো লাভ।
আগের মতো খাওয়া যায় না, বেশি খাইলে হজম হয় না, আগের মতো কথা কয় না, নাচে না রঙে ভালোই। এটাই জীবন। মানুষ বাঁচে হলো আশায়, মানুষ বাঁচে আশায়। এখান থেকে আগামীকালকে নরসিংদী গানে যাবো, এটা হলো আমার আশা। ওই জায়গা থেকে গান করে আরেক জায়গায় গানে যাব, ওই জায়গা থেকে গান শেষ করে আবার বাড়িতে আসবো, বাড়ি থেকে দুই দিন আমার সাংসারিক অন্য কাজে থাকবো। ছোটবেলায় আশা করি আস্তে আস্তে বড় হব, বড় হইলে বিয়ে করব, বিয়ে করার পরে সন্তানাদি হবে, সন্তানাদিরকে বিয়ে করাবো, এরপরে নাতি নাতকরের মুখ দেখার আশা। এই আশা নিয়েই মানুষের জীবন এক সময়। এখানে একটি আধুনিক গান আছে, আশায় আশায় বসে আছি, আশায় আশায় বসে আছি, ওরে আমার মন, কখন তোমার আসবে টেলিফোন, মানে আজরাইল, কখন তোমার আসবে টেলিফোন। কিরিং কিরিং মধুর ধ্বনি, শুনি তোমার আগমনী, কিরিং কিরিং মধুর ধ্বনি, শুনি তোমার আগমনী, শুনে ধন্য হয় যায় অন্তর কানি, শুনে ধন্য হয় যায় অন্তর কানি, ধন্য এ জীবন, কখন তোমার আসবে টেলিফোন, কখন তোমার আসবে টেলিফোন। আশায় আশায় বসে আছি ওরে আমার মন, কখন তোমার ওই কখন জানি কার জীবনে হযরত আজরাইল আলাইহিস সালাম সামনে আইসা ওই যে একেবারে এমন একদিন আসে সামনে একেবারে করবে সই, এমন একটা জায়গায় নিয়ে রাখবে, পরে আর এই জায়গাতে কেউ যাবে না যে কেমন আছেন, আপনিও জিজ্ঞেস করবেন না, কেউ জিজ্ঞেস করবেন না আজকে আমাদের বাড়িতে বিয়ের অনুষ্ঠান, আপনি আসেন, বিকালে চলে আসেন বা রাত্রে চলে আসেন, আর কেউ জানাবে না। এটাই জীবন। এখানেই বলে, আগের মতো খাওয়া যায় না, বেশি খাইলে হজম হয় না। আগের মতো খাওয়া যায় না, বেশি খাইলে হজম হয় না। আগের মতো কথাও কয় না, নাচে না রঙের বারে। আগের মতো কথা কয় না, আগের মতো কথা কয় না, আগের মতো কথা কয় না, নাচে না রঙের বারোই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই। চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ্যই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই।